কেমন কি দাম চাচ্ছেন?
দাম চুরানব্বই।
নব্বই হাজার টাকা চাওয়া দাম। বয়স কেমন হয়েছে?
চার দাঁত কাকা।
চার দাঁত। চার দাঁত বয়স হয়েছে ভিউয়ার্স। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। দর্শক, এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। আর আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে পাটার হাটে। আর আজকে তারিখ হচ্ছে দুই জুন দু হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে এই পাটার হাট থেকে আমি আপনাদেরকে পাঠার দরদাম জানানোর চেষ্টা করব। ক্রস জাতের পাঠা, উন্নত জাতের পাঠা, দেশি জাতের পাঠা, যে ধরনের পাঠা আজকে হাটে উঠছে সেগুলোর আজকের বাজার দর কেমন যাচ্ছে বা কেমন রেটে হাটে বিক্রয় হচ্ছে বিস্তারিত ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। চলুন দর্শক, আজকে আমরা তেবাড়িয়ার হাট থেকে পাঠার দরদাম জানি। পাঠা আপনার?
হুম,
আচ্ছা, তোতাপুরি পাঠা।
কোথা?
কয় দাঁত বয়স হয়েছে?
চার দাঁত।
চার দাঁত। দর্শক, চার দাঁত বয়সে তোতাপুরি পাঠা। তো কেমন কি দাম চাচ্ছেন?
দাম চুরানব্বই।
নব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ তো দাম বলে নাই, তাই না?
দাম বলেছে চৌষট্টি পঁয়ষট্টি।
কেমন বলিছে? চৌষট্টি থেকে পঁয়ষট্টি হাজার টাকা। ওইটাও কি আপনার নাকি?
হুম, হ্যাঁ, দুটোই দুটোই।
ওইটাও কি আপনার? ওইটা কি জাতের?
ওরা বিটল।
বিটল। আচ্ছা দর্শক, ওটা হচ্ছে বিটল জাতের, এটা হচ্ছে বিটল জাতের পাঠা। এটা কয় দাঁত হয়েছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চার ষাট।
ষাট হাজার। আচ্ছা, ষাট হাজার টাকা। এটা কি দরদাম হয়েছে?
একজন বলেছে চল্লিশ বলেছে।
কত বলেছে একজন? চল্লিশ বলেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে বিটল জাতের পাঠা, আহ চল্লিশ হাজার টাকা একজন দাম বলছে আজকে। এছাড়াও অনেক পাঠা ওঠে, ক্রসের পাঠা ওঠে, দেশি জাতের পাঠা ওঠে। পাঠার জন্য বেশ বিখ্যাত এবং প্রসিদ্ধ একটি হাট তেবাড়িয়ার হাট। এই ছোট সাইজের পাঠা আমরা দেখছি, এটা সম্ভবত হচ্ছে ক্রস জাতের পাঠা। আপনার না? ক্রস জাতের পাঠা। বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের ক্রস জাতের পাঠা। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দরদাম লাগিছে হাটে? কেমন বলিছে? কেউ বলিছে?
তার মধ্যে প্রস্তুতি করছি।
কেউ বলে নাই, তাই না? এইমাত্র নিয়ে আসছেন। আচ্ছা দর্শক, হাটটা মানে কেবল শুরু হচ্ছে, আর আস্তে আস্তে হাটে হচ্ছে পাঠাও আসতেছে, আমদানি হচ্ছে।
হ্যাঁ।
এই হাটটা যে ফাঁকা স্পেস দেখছেন, এই স্পেসটা কিন্তু ভরে যাবে পাঠা আমদানি হয়ে। আচ্ছা, কালো কালারের মধ্যে দাঁড়িয়ালা পাঠা দেখছি আমরা, যে দাঁড়িয়ালা পাঠা দেশি নাকি কাকা এটা?
না, দশ লাখ দেড়শো লাখ।
দোয়াশলা। আচ্ছা, দাঁড়িয়ালা পাঠা এটা। আচ্ছা, বয়স কেমন হয়েছে?
দুই লাখ টাকা।
দুই দাঁত।
বয়সও খুব একটা ভালো হয়।
খুব একটা ভালো হয় নাই। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার।
জি
আচ্ছা, কেউ বলিছে দাম?
হ্যাঁ, বলতেছে দশ বারো তেরো।
দশ বারো বলিছে, তাই না? আচ্ছা, দশ বারো দাম হচ্ছে হাটে ভিউয়ার্স।
ভাই দেশি পাঠা না?
হুম, দেড়শো।
দেশি, দেশাল জাতের পাঠা। বয়স কেমন হয়েছে এটা?
এটা বছর পার হয়েছে, এটা সাত মাস।
বছর পার হয়েছে? আর ওটা সাত মাস। আচ্ছা, এটা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার। আর ওইটা
এটা আঠারো।
আট হাজার। একটা ষোলো হাজার, একটা আট হাজার। এখানে অবশ্য দরদাম করা যাবে তো নাকি? দাম কি কেউ বলিছে ভাই?
হ্যাঁ বলছে, এটা বারো বারো বলছে, এগারো বলছে।
কেমন বলিচ্ছে দাম? এটা বারো বলিছে, আর ওইটা এগারো। ঠিক আছে। ক্রস জাতের না ভাই?
হ্যাঁ ভাই,
ক্রস জাতের পাঠা। বয়স কেমন হয়েছে?
চার মাস।
চার মাস। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম বত্রিশ হাজার। দাম কি কেউ বলিছে ভাই?
বলছে বাইশ হাজার।
বাইশ হাজার বলিছে। আচ্ছা ঠিক আছে, বেচেন। কাকা কি জাতের পাঠা?
তোতাপুরি খরচ বা
তোতাপুরীর ক্রস। আচ্ছা, বয়স কেমন হয়েছে?
চার দাঁত টাকা।
চার দাঁত। চার দাঁত বয়স হয়েছে ভিউয়ার্স। আচ্ছা, বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এখানে অনেক পাঠা বেঁধে রাখা আছে। আসলে হরিয়ানা আছে, ক্রসের তোতাপুরি আছে, ক্রসের বিভিন্ন যে জাতগুলো হয় সব ধরনের জাতের পাঠা উঠে এবং পাওয়া যায় তেবাড়িয়ার হাটে। হাটটা মাত্র কেবল শুরু হচ্ছে, হ্যাঁ, তো আরো পাঠা আমদানি হবে, আরো পাঠার আমদানি যখন হবে তো সেগুলোরও দরদাম জানানোর চেষ্টা করব। পাঠা আপনার ভাই? আচ্ছা, বয়স কেমন হয়েছে ভাই এটার? এক বছর তিন মাস। আচ্ছা, ক্রস জাতের, ক্রস জাতের। তো দরদাম কেমন চাচ্ছেন?
আমি তো চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। কেউ দাম বলিছে ভাই?
দাম বলছে পনেরো ষোলো।
কেমন দাম বলিছে? পনেরো ষোলো। আচ্ছা, এই যে পনেরো ষোলো দাম হচ্ছে এটার। আচ্ছা, মনে হচ্ছে দরদাম হচ্ছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কার পাঠা এটা আপনার?
আমার আমার
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে কাকা?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, দেশি না ক্রস এটা?
এটা দেশাল।
দেশাল জাতের। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
আমি বিশ হাজার টাকা দাম চাচ্ছি।
বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে। আর উনি মনে হয় দেখতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখতেছেন আপনি? আচ্ছা ঠিক আছে, দেখেন দরদাম করে বিক্রি করেন। বিশ হাজার টাকা চাওয়া দাম, ঠিক আছে। আচ্ছা, এই যে এদিকেও পাঁঠা আছে। আচ্ছা, এই যে এই পাঁঠাটা আপনি যদি দেখাই। কয় দাঁত হয়েছে ভাই এটা?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? পঁচাত্তর। ঠিক আছে ভাই, বেচেন। ভাই কয় দাঁত হয়েছে ভাই এটার?
ভাই এটা দাঁত শেষ ভাই,
দাঁত শেষ হয়ে গেছে? আচ্ছা, দাঁত একবারে সারা হয়ে গেছে। তো কেমন দাম চাচ্ছেন?
ছত্রিশ হাজার ভাই।
ছত্রিশ হাজার চাওয়া দাম।
হ্যাঁ
দরদাম কেউ বলিছে ভাই?
হাজার টাকা পর্যন্ত বলে ভাই।
পঁচিশ হাজার বলিছে।
পঁচিশ হাজার।
আচ্ছা, এই পাঠাটা যারা আপনার থেকে কিনবি, বিশেষ করে তারা আসলে আসলে কি জন্য কিনবি এটা? এটা কি প্রজননের জন্য না হচ্ছে বলির জন্য?
এটা এখন বলির জন্য, এটা প্রায় প্রযোজন ক্ষমতা শেষের মধ্যে,
শেষের মধ্যে, তাই না? যারা নিবি তারা বলির জন্য নিবে।
বলির জন্য
আচ্ছা ঠিক আছে। মোটামুটি কেমন দাম পাইলে ছাড়ার ইচ্ছা আছে এটা?
ভাই। তিরিশের একটা ইয়ে করছি আমরা।
মানে আইডিয়া করছেন তিরিশ হলে ছাড়িয়ে দিবেন, তাই না?
হ্যাঁ ভাই,
ঠিক আছে, তিরিশ হাজার টাকা হলে বড় ভাই হচ্ছে ছাড়িয়ে দিবি পাঠাটা। আর এখানেও পাঠা আছে। পাঠা কার কাকা আপনার? আপনার কয় দাঁত হয়েছে এটা?
দুই দাস
দুই দাঁত। দুই দাঁত বয়সের দেশি পাঠা না?
দু আসলা।
দোয়াশলা ক্রস। আচ্ছা, দোয়াশলা। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ হাজার,
হচ্ছে কেমন হাটে?
বিশ একুশ।
বিশ একুশ দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। এই যে এই পাঠা দর্শক। আচ্ছা, আর এটা কার আপনার? আচ্ছা, কয় দাঁত হয়েছে কাকা? চার দাঁত হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কেউ দাম বলিছে? কেমন দাম বলিছে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ দাম বলিছে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে ছিল হচ্ছে দুই জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার। দর্শক, আজকে আমি তেবাড়িয়ার হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম হাটে ওঠা বিভিন্ন সাইজের এবং বিভিন্ন বয়সের পাঠার বাজার দর। আগামী হাটে আবারও আপনাদেরকে পাঠার বাজার দর জানানোর চেষ্টা করব। নতুন আবার ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।